আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ এবং ডিজিটাল একটি সহায়ক বই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টের ক্লাসে। খেয়াল করে দেখো, আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের বেসিক কনসেপ্টটা এমনভাবে ডেভেলপ করেছি যাতে করে বাচ্চা থেকে বুড়ো আমরা সবাই যেন আসলে এই বইটা পড়ে বা এই বইটার বেসিক কনসেপ্টগুলো দেখে যেন অনেকটা পরিষ্কার ধারণা রাখতে পারি। এছাড়া আমরা প্রত্যেকটা বেসিকের টপিকের সাথে আমরা কিন্তু আলাদা করে ভিডিও লেকচার প্রোভাইড করছি, যাতে করে তুমি যদি প্রশ্নগুলো পড়ে না বোঝো, বেসিকটা যদি রিডিং পড়ে না বোঝো, তাহলে যেন তোমরা আমাদের ক্লাসের সহযোগিতা নিতে পারো। আমরা আলোচনা করছিলাম জাবেদা নিয়ে। আজকের ক্লাসে আমরা আলোচনা করব স্থায়ী সম্পত্তি ক্রয় ও বিক্রয় সম্পর্কিত লেনদেন নিয়ে। খেয়াল করো, জাবেদা করার জন্য আমি এখানে কিছু পদ্ধতি অবলম্বন করছি, কিছু টেকনিক অবলম্বন করছি, যেটা একদমই দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে না। অর্থাৎ আমরা জাবেদা করব কিছুটা কৌশল অবলম্বন করে, প্রথাগত নিয়মে আসলে জাবেদা শিখছি না। তোমাদের যাদের প্রথাগত নিয়মে জাবেদা শেখার ইচ্ছা রয়েছে বা ওইভাবেই আসলে তোমরা শিখতে স্বাচ্ছন্দ্য বোধ করো, তাদের জন্য আমি বলবো আমার তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি নামে যেই অধ্যায়টি রয়েছে, সেই অধ্যায়ে লেনদেনের ডেবিট ক্রেডিট বিশ্লেষণ নামের একটা টপিকের উপর আমি একটা লম্বা ক্লাস নিয়েছি। তুমি যদি ওই ক্লাসটুকু করো তাহলে তোমার জাবেদার শেখার যেই পিপাসাটা নিয়ম সিদ্ধভাবে ওই পিপাসাটা দূর হবে। আমরা এখন যেভাবে জাবেদাটা আলোচনা করব এটা তুলনামূলক কিছুটা দুর্বল ছাত্রছাত্রীদের জন্য, যারা একদমই জাবেদা পারেন না বা জাবেদা বুঝতে কিছুটা অসুবিধা হয়, বা এমন কেউ যদি থেকে থাকেন যে না আমি আসলে খুব বেশি বেসিক জানতে চাই না কিন্তু আমি জাবেদাগুলো করতে চাই, তাদের জন্য ইনশাল্লাহ আমাদের আজকের এই আলোচনাটা। আমরা স্থায়ী সম্পত্তি ক্রয় ও বিক্রয় সম্পর্কিত লেনদেনগুলো নিয়ে কথা বলতে চাই। স্থায়ী সম্পত্তি ক্রয় এবং বিক্রয় সম্পর্কিত লেনদেনের জাবেদা করার জন্য আমাদেরকে যেই টেকনিকটা মনে রাখা লাগবে, যে টেকনিকটা আমাদের খেয়াল রাখা লাগবে, সেটা হচ্ছে যে সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাব ডেবিট। খেয়াল করো, আমি যেই সম্পত্তিটা কিনেছি সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করব। এরপরে এবং যেই মাধ্যমে ক্রয় করা হয়েছে সেই মাধ্যমকে ক্রেডিট করতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন হতে পারে, ভাইয়া মাধ্যমটা আসলে কি? দেখো, আমি যে কোনো একটা লেনদেন সংগঠিত করতে গেলে সেখানে আমরা তিনটা মাধ্যম ব্যবহার করতে পারি। হয় ওই সম্পত্তিটা বা ওই লেনদেনটা আমি নগদে করব। কিভাবে করব? নগদে করব। যদি নগদে করার কোনো সুযোগ না থাকে তাহলে আমি লেনদেনটা করব ব্যাংকের মাধ্যমে। কিসের মাধ্যমে? ব্যাংকের মাধ্যমে। যদি ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করার কোনো সুযোগ না থাকে তাহলে আমি লেনদেনটা করব বাকিতে। এই যে নগদে, ব্যাংকে, বাকিতে, এই তিনটা মাধ্যমের বাহিরে অন্য কোনো মাধ্যমে গিয়ে আমার পক্ষে আসলে লেনদেনগুলো করা সম্ভব না।
নগদে, ব্যাংকে, বাকিতে, এই তিনটা হচ্ছে আমার লেনদেনের মাধ্যম। তো আসবাবপত্র বা যে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে, যে কোনো স্থায়ী সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রে আমাদের জাবেদার টেকনিকটা আমরা মুখস্থ করে ফেলবো। সেটা হচ্ছে আমি যেই সম্পত্তিটা কিনেছি সেই সম্পত্তি হিসাবকে আমি ডেবিট করে দিব। আমি যেই সম্পত্তিটা কিনেছি সেই সম্পত্তি হিসাবকে আমি ডেবিট করে দিব। যেই মাধ্যমে, যেই পদ্ধতিতে, যেই প্রক্রিয়ায় আমি সম্পত্তিটা ক্রয় করেছি ওই মাধ্যম বা ওই প্রক্রিয়াটাকে আমি ক্রেডিট করে দিব। এক্ষেত্রে একটা ছোট্ট কথা মাথায় রাখতে হবে, সম্পত্তি ক্রয়ের সাথে সম্পত্তি ক্রয় সম্পর্কিত যেই খরচগুলো হবে, সম্পত্তির পরিবহন, সম্পত্তির শুল্ক, সম্পত্তির সংস্থাপন ব্যয়, সম্পত্তির মেরামত ব্যয়, এই ধরনের খরচগুলো সম্পত্তির দামের সাথে যোগ করে তারপরে আমাদেরকে হিসাবগুলোকে সামনের দিকে আগাইতে হবে। সম্পত্তির দামের সাথে যোগ করে তারপরে আমাদেরকে সামনের দিকে আগাইতে হবে। ভাই একটু খেয়াল করে যদি আমরা দেখি, দেখো সবার প্রথম লেনদেন আমাদেরকে বলেছে নগদে আসবাবপত্র ক্রয় করা হলো দশ হাজার টাকা। তার মানে আমি এটা বুঝতে পারছি আসবাবপত্র এটা আমার জন্য একটা সম্পদ, এটা আমার জন্য একটা সম্পদ। কি সম্পদ? এটা আমার জন্য একটা স্থায়ী সম্পদ, তাই না? তার মানে আমি একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করেছি, আমি একটা স্থায়ী সম্পত্তি ক্রয় করেছি। নিয়ম অনুসারে কি করতে হবে ভাইয়া? এই আমাদের নিয়ম অনুসারে আমরা কি করব? নিয়ম অনুসারে যে সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করতে হবে। সম্পত্তি কিনছি কোনটা এখানে? আসবাবপত্র। তাহলে করে দিলাম আসবাবপত্র হিসাব ডেবিট, করে দিলাম আসবাবপত্র হিসাব ডেবিট। এখন তুমি আমাকে বলো এই আসবাবপত্রটা আমি কিনছি কি মাধ্যমে? মানে আসবাবপত্র কেনার মাধ্যমটা আমার কি ছিল? আমি কি নগদ টাকা দিয়ে কিনছি, আমি কি ব্যাংকের টাকা দিয়ে কিনছি, নাকি আমি বাকিতে কিনছি? আমাকে বলো তো ভাইয়া। আমাকে খুব পরিষ্কার বলে দিচ্ছে নগদে আসবাবপত্র ক্রয়। আমাকে খুব পরিষ্কার করে বলে দিচ্ছে নগদে আসবাবপত্র ক্রয়। এই যে আমি যে নগদে আসবাবপত্র ক্রয় করেছি, আমার এই আসবাবপত্র কেনার মাধ্যমটা কি ছিল? নগদ। আসবাবপত্র কেনার মাধ্যমটা কি ছিল? নগদ ছিল। তাহলে মাধ্যমটাকে কি করতে হবে? যেই মাধ্যমে ক্রয় করা হয়েছে সেই মাধ্যমকে ক্রেডিট করতে হবে, সেই মাধ্যমকে ক্রেডিট করতে হবে। তাহলে এই যে আমি এখানে লিখে দিলাম নগদান হিসাব ক্রেডিট, আমি এখানে লিখে দিলাম নগদান হিসাব ক্রেডিট। কথাটা কি বুঝছি কি বুঝি নাই? এই কথাটা কি বুঝছি কি বুঝি নাই আমাকে বলিও। ওকে, প্রথমটা গেল। এরপরে আসি, বলা আছে ন্যাশনাল ফার্নিচার্স থেকে আসবাবপত্র ক্রয় দশ হাজার টাকা।
আমি যদি কোনো কিছু কিনি, কেনার সময় আমাকে সবার আগে ওইটা কোন মাধ্যমে আমি কিনেছি সেটা আমার আইডেন্টিফাই করতে হবে। আমি কোন একটা কিছু কিনেছি, কেনার সময় ওইটা আমি কোন মাধ্যমে কিনলাম আমাকে সেটা আইডেন্টিফাই করতে হবে। দেখো, আমি যদি নগদ টাকায় ক্রয় করে থাকি আমাকে সরাসরি বলে দিবে নগদে সম্পত্তি ক্রয়, নয়তো কোনো কিছুই বলবে না, শুধুমাত্র সম্পত্তির নাম নিয়ে বলবে যে অমুক সম্পত্তি ক্রয়, ফর এক্সাম্পল আসবাবপত্র ক্রয়। যদি আমি সম্পত্তিটা ব্যাংকের মাধ্যমে কিনে থাকি আমাকে বলে দিবে ব্যাংকের মাধ্যমে সম্পত্তি ক্রয়, যেই সম্পত্তি থাকবে সেটার নাম নিয়ে, নয়তো আমাকে বলে দিবে চেকের মাধ্যমে ওই সম্পত্তিটা আমি ক্রয় করছি। তাহলে আমাকে ওইখানে মাধ্যমটা উল্লেখ করে দিবে। যদি আমি বাকিতে ক্রয় করে থাকি বলে দিবে ধারে বা বাকিতে ক্রয়, ধারে বা বাকিতে ক্রয়। আরেকটা সিমটম দেখলে আমরা বুঝতে পারবো যে এই লেনদেনটা বাকিতে সংগঠিত হয়েছে, সেটা হচ্ছে যদি কোনো ক্রয় এবং বিক্রয়ের সময় কোনো ব্যক্তি অথবা কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা থাকে তাহলে আমরা ধরেই নেই আমার লেনদেনটা বাকিতে হয়েছে। ভাইয়া তাহলে একটু যদি খেয়াল করে দেখি, আমাকে এখানে বলছে ন্যাশনাল ফার্নিচার্স থেকে আসবাবপত্র ক্রয়। ভাইয়া কার কাছ থেকে আসবাবপত্র ক্রয়? ন্যাশনাল ফার্নিচার্স থেকে আসবাবপত্র ক্রয়। তাহলে আমাদের নিয়ম অনুযায়ী, আমাদের টেকনিক অনুযায়ী আমরা কি করব? সম্পত্তি হিসাবকে ডেবিট করে দিব। সম্পত্তি কি ছিল? আসবাবপত্র হিসাব। তাহলে আসবাবপত্র হিসাবকে আমি ডেবিট করে দিব, আসবাবপত্র হিসাবকে আমি ডেবিট করে দিব। করলাম আসবাবপত্র হিসাব ডেবিট। এই করলাম আমি আসবাবপত্র হিসাব ডেবিট। যেই মাধ্যমে আসবাবপত্র ক্রয় করা হয়েছে সেই মাধ্যমটাকে ক্রেডিট করতে হবে। আসবাবপত্রটা আমি ধারে কিনছি কার কাছ থেকে? ন্যাশনাল ফার্নিচার্স থেকে। তাহলে এখানে মাধ্যমটা হচ্ছে আমার জন্য ন্যাশনাল ফার্নিচার্স। এইখানে আমার মাধ্যমটা হচ্ছে ন্যাশনাল ফার্নিচার্স, এই কারণে আমি ন্যাশনাল ফার্নিচার্স হিসাব ডেবিট ক্রেডিট করে দিছি। এখানে আমি চাইলে লিখতে পারতাম সরবরাহ, সরবরাহকারী হিসাব লিখলেও আমার আসলে হইতো, যেহেতু নাম উল্লেখ করা আছে, নাম উল্লেখ করা থাকলে নাম দিয়ে দেওয়াটাই ভালো, বাট নাম না দিয়ে তুমি যদি সরবরাহকারী হিসাব লিখতা তাইলেও কিন্তু তোমার হয়ে যেত, তাই না? আচ্ছা, তিন নম্বর লেনদেনটা আমরা আসি। তিন নম্বর লেনদেনে কি বলা আছে? বলা আছে যন্ত্রপাতি ক্রয় দশ হাজার টাকা, যার বহন খরচ বাবদ এক হাজার টাকা ও সংস্থাপন ব্যয় বাবদ পাঁচশো টাকা ব্যয় করা হলো। তাহলে দশ হাজার আর এক হাজার এগারো হাজার, এগারো হাজার আর পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা। ভাই আমি একদম ক্লাসটার শুরুতেই তোমাকে বলেছিলাম যে আমি যে কোনো একটা সম্পত্তি কেনার সময় ওই সম্পত্তির সাথে আনুষঙ্গিক যত খরচ থাকবে সেটা আমি সম্পত্তির দামের সাথে যোগ করে দিব।
আমি একটা সম্পত্তি কিনেছি ভাইয়া, খেয়াল করিও, আমি একটা সম্পত্তি কিনছি। একটা সম্পত্তি কেনার সময় ওই সম্পত্তি কেনার জন্য আমার যেই ধরনের ব্যয়গুলো হয় সেই ব্যয়টা সম্পত্তির দামের সাথে আমি যোগ করে দিব। সেই ব্যয়গুলো আমি সম্পত্তির দামের সাথে যোগ করে দিব। তাহলে এইখানে আমি সম্পত্তিটা কিনছি দশ হাজার টাকা দিয়ে। কত টাকা দিয়ে? দশ হাজার টাকা দিয়ে। এটার আনুষঙ্গিক খরচ কত? এক হাজার আর পাঁচশো, মোট পনেরোশো টাকা। তাহলে দশ হাজারের সাথে আমি পনেরোশো যোগ করব, তাহলে এগারো হাজার পাঁচশো টাকা। তাহলে এখন আমার যন্ত্রপাতির দাম কত? এগারো হাজার পাঁচশো টাকা। ওকে, এখন তুমি জাবেদা দাও। আমাদের নিয়ম আমাদেরকে কি বলছে? আমি যেই সম্পত্তিটা কিনেছি, বারবার উপরের লাইনটা পড়বা, জাবেদা করার আগে উপরের লাইনটা বারবার পড়বা, ব্যাপারটা তোমার কাছে অনেক ভিজুয়ালাইজ হবে। আমি যেই সম্পত্তি কিনেছি, যেই সম্পত্তি ক্রয় করা হয়েছে, সেই সম্পত্তি হিসাব ডেবিট করতে হবে। যেই সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাব ডেবিট করতে হবে। ভাই আমি সম্পত্তি কিনছি কোনটা? আমি সম্পত্তি কিনছি যন্ত্রপাতি। তাহলে আমি এখানে কি করব? যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করে দিব। আমি এখানে কি করে দিব? যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করে দিব। ভালো কথা, আমি যন্ত্রপাতি হিসাবকে ডেবিট করলাম। এই যন্ত্রপাতিটা আমি কিনছি কিভাবে? কোনো কিছু আমাকে বলছে? আমাকে বলছে আমি নগদে কিনছি, আমাকে বলছে আমি ব্যাংকের মাধ্যমে কিনছি, আমাকে বলছে আমি বাকিতে কিনছি, কোনো কিছু আমাকে বলে নাই। আমি প্রশ্ন পড়ে বুঝতে পারছি না এখানে কিভাবে কেনা আছে, বলছে আমাকে এটা আমি বুঝতে পারতেছি না, কোনো কিছু বলা নাই, কারো কারো নামও উল্লেখ করা নাই, কোনো ব্যক্তির নামও উল্লেখ করা নাই। তাহলে আমি ধরেই নিব লেনদেনটা বাকিতে হয়েছে। তাহলে আমি এটা ধরেই নিব আমার লেনদেনটা বাকিতে হয়েছে। তাহলে ভাই বাকিতে পণ্য, সরি, আমার কোনো ব্যক্তির নামও উল্লেখ করা নাই, আমি একটু ভুল বলে ফেলছি, আমার কোনো ব্যক্তির নামও উল্লেখ করা নাই, তাহলে আমি ধরেই নিব লেনদেনটা নগদে হয়েছে। খেয়াল করো, আমি লেনদেন পরে বুঝতে পারছি না যে আমার লেনদেনটা কিভাবে সংগঠিত হয়েছে, কোনো ব্যক্তির নামও এখানে উল্লেখ করা নাই, তার মানে কি লেনদেনটা নগদে হয়েছে, কোনো কিছু বোঝা যাচ্ছে না, প্লাস কোনো ব্যক্তির নামও উল্লেখ করা নাই, তাহলে আমি বুঝেই নিব লেনদেনটা নগদে হয়েছে। আমাদের টেকনিক আমাদেরকে কি বলে? আমাদের টেকনিক আমাকে বলে যে আমি যেই সম্পত্তিটা ক্রয় করেছি সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করতে হবে। ভাই আমি যন্ত্রপাতি কিনছি, যন্ত্রপাতি হিসাব ডেবিট। যেই মাধ্যমে আমি সম্পত্তিটা ক্রয় করেছি সেই মাধ্যমকে আমি ক্রেডিট।
ক্রেডিট করে দিব। আমার মাধ্যমটা হচ্ছে নগদান, এই জায়গায় আমি নগদান হিসাব ক্রেডিট করে দিব। কত টাকা? এগারো হাজার পাঁচশত টাকা, এগারো হাজার পাঁচশত টাকা। কথাটা বোঝা গেছে ভাইয়া? ওকে, এরপর আমরা আসি, এরপরে হচ্ছে এটা একটু পরে করবো, এটা বিক্রয় সম্পর্কিত, বিক্রয় টেকনিকটা আমরা একটু পরে দেখতেছি, আগে ক্রয় সম্পর্কিতটা আমরা দেখি। পাঁচ নম্বরটায় আমরা আসি, বলা আছে যন্ত্রপাতি ক্রয় দশ হাজার টাকা, যার মধ্যে বহন খরচ অন্তর্ভুক্ত আছে এক হাজার। তাহলে এবার দশ হাজার যোগ এক হাজার সমান সমান কত? এগারো হাজার টাকা। সমান সমান কত টাকা? এগারো হাজার টাকা। কত টাকা? এগারো হাজার টাকা। ভালো কথা। আমি কি করছি? যন্ত্রপাতি ক্রয় করছি। টেকনিকটা পড়ো, যে সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাব ডেবিট করতে হবে। যেই সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করতে হবে। কি করতে হবে? সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করতে হবে। কি করতে হবে? ডেবিট করতে হবে, তাই না? তাহলে আমি সম্পত্তি কিনছি, কি সম্পত্তি? যন্ত্রপাতি। কত টাকা? দশ হাজার আর এক হাজার, এগারো হাজার টাকা। তাহলে আমি যন্ত্রপাতি হিসাবে ডেবিট করে দিব, এই যন্ত্রপাতি হিসাবে ডেবিট করে দিব কত টাকা? যন্ত্রপাতি হিসাবে আমি ডেবিট করে দিব এগারো হাজার টাকা। এই কত টাকা ডেবিট করে দিব? যন্ত্রপাতি হিসাবে ডেবিট করে দিব আমি এগারো হাজার টাকা। ভালো কথা, এই পর্যন্ত বুঝলাম। এখন তুমি আমাকে বলো যে এই সম্পত্তিটা আমি কিভাবে কিনছি? সম্পত্তিটাকে আমি নগদে কিনছি, সম্পত্তিটাকে আমি ব্যাংকের মাধ্যমে কিনছি, সম্পত্তিটাকে আমি বাকিতে কিনছি, কিভাবে কিনছি? আমাকে কিচ্ছু বলে নাই। খেয়াল কর ভাইয়া, বলছে যন্ত্রপাতি ক্রয় করা হইল। আমাকে শুধুমাত্র বলছে যন্ত্রপাতি ক্রয় করা হইল। আমি কি যন্ত্রপাতিটা নগদ টাকায় কিনছি? আমি কি যন্ত্রপাতিটা ব্যাংকের টাকায় কিনছি? আমি কি যন্ত্রপাতিটা বাকিতে কিনছি? আমি লেনদেন পড়ে কোনোটাই বুঝতে পারছি না যে আমি এই লেনদেনটা কিভাবে করেছি। আমি এটা কোনোভাবেই বুঝতে পারছি না যে আমার লেনদেনটা আমি কিভাবে করছি। বোঝার কোনো উপায় আছে এখানে ভাইয়া? এখানে বোঝার কোনো উপায় আছে? কোনো উপায় নাই। তার মানে আমি কি বলছি, আমার লেনদেনটা সংগঠিত হয়েছে কিভাবে এটা বোঝা যাচ্ছে না। আমার প্রশ্নে কারোর নামও উল্লেখ করা নাই, তার মানে লেনদেনটা নগদে হয়েছে। তাহলে ভাইয়া আমি যেই মাধ্যমে সম্পত্তিটা ক্রয় করেছি সেই মাধ্যমটাকে আমি কি করে দিব? ক্রেডিট করে দিব। যেই মাধ্যমে আমি সম্পত্তিটা কিনছি ওই মাধ্যমটাকে আমার ক্রেডিট করতে হবে ভাইয়া। তাহলে মাধ্যমটা কি ছিল এখানে? নগদান। তাহলে নগদান হিসাবকে আমি ক্রেডিট করে দিলাম এগারো হাজার টাকা। ওকে, ছয় নম্বর লেনদেনে আসবো। ছয় নম্বর লেনদেনে আসবো। কি বলা আছে ভাইয়া? এই ছয় নম্বর লেনদেনে বলেছে যে ধারে মেশিন ক্রয়।
এই ধারে মেশিন ক্রয়, ভালো কথা, ধারে মেশিন ক্রয় করছি। আমি ধারে মেশিন ক্রয় করি, নগদে মেশিন ক্রয় করি, অথবা ব্যাংকের চেকের মাধ্যমে মেশিন ক্রয় করি। মেশিনের বাংলা হচ্ছে যন্ত্রপাতি। আমি তো যন্ত্রপাতি ক্রয় করছি, তাই না? আমি তো মেশিন ক্রয় করছি, একটা সম্পত্তি ক্রয় করছি। আমরা কি বলছি ভাইয়া? সম্পত্তি ক্রয় করা হইলে যেই সম্পত্তিটা আমি কিনছি ওই সম্পত্তি হিসেবকে ডেবিট করে দিতে হবে। আমি যেইভাবে সম্পদ, যেই সম্পত্তিটা আমি কিনছি ওই সম্পত্তি হিসাবকে আমার ডেবিট করে দিতে হবে, ওই সম্পত্তিকে আমার ডেবিট করে দিতে হবে। ভালো কথা, ডেবিট করে দিতে হবে। মেশিন কিনছি, এই যে আমি এখানে লিখে দিলাম মেশিন হিসাব ডেবিট। মেশিন কিনছি, আমি এখানে লিখে দিলাম মেশিন হিসাব ডেবিট। এখন তুমি আমারে বলো তো ভাইয়া, এই মেশিনটা আমি কিভাবে কিনছি? এই মেশিনটা কেনার মাধ্যম কি ছিল? আমাদের টেকনিক কি বলে? বলে যে সম্পত্তি ক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাব ডেবিট করতে হবে। আমি মেশিন কিনছিলাম, মেশিন হিসাব ডেবিট করে দিছি। এবং এবং যেই মাধ্যমে আমি ক্রয় করছিলাম, যেই মাধ্যমে আমি ক্রয় করছিলাম সেই মাধ্যম হিসাবকে ক্রেডিট করতে হবে, সেই মাধ্যমকে ক্রেডিট করতে হবে, তাই না? তাহলে ওই মাধ্যমটা কি ছিল? মাধ্যমটা ছিল ধারে বা বাকিতে। মাধ্যমটা ছিল আমার ধারে বা বাকিতে, তাই না? তাহলে এই যে ধারে বা বাকিতে ক্রয় করা হইলে, ধারে বা বাকিতে ক্রয় করা হইলে আমার সরবরাহকারী হিসাব বা প্রদেয় হিসাব ব্যবহার করতে হবে, যেহেতু এখানে কারোর নাম উল্লেখ করা নাই। যদি ধারে বা বাকিতে কারোর নাম উল্লেখ করা থাকিত তাহলে আমি তার নাম হিসাবকে ক্রেডিট করে দিতে পারতাম। যেহেতু এখানে কারোর নাম উল্লেখ করা নাই, তাহলে এখানে আমি হয় সরবরাহকারী হিসাব লিখবো নয়তোবা প্রদেয় হিসাব লিখবো। তাহলে এই যে দেখো আমি সরবরাহকারী হিসাব ক্রেডিট করে দিলাম, তাই না? আচ্ছা, এরপরে ভাইয়া আমরা দেখি তো সাত নম্বরে কি বলছে? বলছে বৈদ্যুতিক সংযোগ স্থাপনের জন্য, বৈদ্যুতিক সংযোগ স্থাপনের জন্য প্রদান দশ হাজার টাকা। তো বৈদ্যুতিক সংযোগ এটাও কিন্তু আমার জন্য একটা সম্পদ। কিভাবে? এখন তুমি বলতে পারবে এটা সম্পদ কিভাবে? দেখো, যেই সকল জিনিস আমাকে একাধিক বছরের সুবিধা দেয় ওটি আমার জন্য সম্পদ। আমি যদি একবার একটা বৈদ্যুতিক সংস্থাপনের লাইন নেই, এটা আমি বছরের পর বছর চালাইতে পারবো, বছরের পর বছর চালাইতে পারবো, তো এটা আমার জন্য একটা সম্পদ। তা আমরা যেই সম্পত্তি ক্রয় করেছি সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করে দিব। আমরা যেই সম্পত্তি কিনেছি সেই সম্পত্তি হিসাবকে ডেবিট করব। আমরা সম্পত্তি কিনছি কোনটা? বৈদ্যুতিক সংযোগ, বৈদ্যুতিক সংস্থাপন, তাই না? তাহলে আমি এখানে লিখে দিলাম বৈদ্যুতিক সংস্থাপন হিসাব ডেবিট। এখন এই জিনিসটা আমি কিনেছি কিভাবে? এই জিনিসটা কেনার মাধ্যমটা আমার কি ছিল? কোনো কিছু বলে নাই। দেখো আমাকে বলছে নগদে বৈদ্যুতিক সংযোগ ক্রয়, বলে নাই। আমাকে বলছে ব্যাংকের মাধ্যমে বৈদ্যুতিক সংযোগ, বাকিতে বৈদ্যুতিক সংযোগ নিছি, কিচ্ছু বলে নাই। আমাদের ফিলোসফিটা কি ছিল যে আমি কিভাবে কিনছি এটার মাধ্যম যদি আমি বুঝতে না পারি তাহলে দেখতে হবে কারোর নাম বলা আছে কিনা। আমি দেখলাম নামও বলা নাই, তার মানে আমি নিশ্চিত এই জিনিসটা নগদে হইছে। আমি একদম শতভাগ নিশ্চিত এই জিনিসটা নগদে হইছে। তাহলে যদি মাধ্যমটা নগদ হয়, যে মাধ্যমে ক্রয় করা হয়েছে সেই মাধ্যমকে ক্রেডিট করতে হবে। তাহলে নগদান হিসাবকে আমরা ক্রেডিট করে দিলাম। কথাটা কি বুঝে আসছে ভাইয়া? ভাই কথাটা কি বুঝে আসছে কিনা আমাকে বলিও। ওকে, একটা আমরা বাদ দিয়ে গেছিলাম, চার নাম্বারটা বিক্রয় সম্পর্কিত ছিল। দেখো বিক্রয় সম্পর্কিত লেনদেনের টেকনিকটা আমরা দেখি। যে সম্পত্তি বিক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাবকে ক্রেডিট করতে হবে এবং যে মাধ্যমে বিক্রয় করা হয়েছে সেই মাধ্যমকে আমরা কি করব, সেই মাধ্যমকে আমরা ডেবিট করে দিব। কথা বুঝিও ভাইয়া, আমি সম্পত্তি যদি বিক্রি করে দেই তাহলে যেই সম্পত্তিটা আমি বিক্রি করছি ওই সম্পত্তি হিসাবকে আমি ক্রেডিট করে দিব। যেই মাধ্যমে বিক্রি করছি, নগদ হলে নগদ, ব্যাংক হলে ব্যাংক, বাকিতে হলে বাকিতে, যেই মাধ্যমে আমি বিক্রয় করেছি সেই মাধ্যমটাকে আমি ডেবিট করে দিব। তাহলে এইখানে আমাকে বললো পুরাতন কম্পিউটার বিক্রয় বারো হাজার টাকা, তার মানে আমি এখানে সম্পত্তি বিক্রয় করেছি। কি বিক্রয় করেছি? সম্পদ। সম্পত্তির নাম কি? কম্পিউটার। কম্পিউটার একটা ইলেকট্রনিকের জিনিস, তাই না? আমার প্রতিষ্ঠানের ইলেকট্রনিক্সের যে সম্পত্তিগুলো থাকবে সেগুলোকে আমি বলবো অফিস সরঞ্জাম। আমার প্রতিষ্ঠানে ইলেকট্রনিক্সের যে সম্পত্তিগুলো থাকবে সেটাকে আমি বলবো অফিস সরঞ্জাম। তার মানে আমি যেই সম্পত্তিটা বিক্রি করে দিয়েছি সেই সম্পত্তির নাম হচ্ছে অফিস সরঞ্জাম। তাহলে টেকনিক অনুযায়ী যেই সম্পত্তি বিক্রয় করা হয়েছে সেই সম্পত্তি হিসাবকে ক্রেডিট করতে হবে। তাহলে আমি ক্রেডিট করে দিচ্ছি অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট, অফিস সরঞ্জাম হিসাব ক্রেডিট। যেই মাধ্যমে বিক্রি করা হয়েছে সেই মাধ্যমটাকে আমি ডেবিট করে দিব। আমার এখানে কোনো মাধ্যমের কথা বলা নাই, কোনো মাধ্যমের কথা বলা আছে? আমাকে দেখো নগদেও বলে নাই, আমাকে দেখো ব্যাংকেও বলে নাই, আমাকে বাকিতেও বলে নাই, আমাকে কোনো মাধ্যমের কথাই বলে নাই। আমি কি বলছি? আমি প্রশ্ন পড়ে বুঝতে পারছি না কোন মাধ্যমে এটা ক্রয় করা হয়েছে। আমার প্রশ্নে কোনো ব্যক্তি, কোনো প্রতিষ্ঠানের নাম উল্লেখ করা নাই, তাহলে আমি ধরেই নিব এটা নগদ। আমি তাহলে ধরেই নিব এই লেনদেনটা নগদে হইছে। তাহলে ভাইয়া এই যে যে আমি বিক্রি করছি এটা নগদে করছি, তাহলে যেই মাধ্যমে বিক্রয় করা হয়েছে সেই মাধ্যমটি ডেবিট করতে হবে। তাহলে মাধ্যম কোনটা? মাধ্যম হচ্ছে নগদ। এই যে দেখো আমি নগদান হিসাব ডেবিট করে দিলাম।
নগদান হিসাব ডেবিট করে দিলাম। কথা কি বোঝা গেছে ভাইয়া? দেখো, স্থায়ী সম্পত্তি ক্রয় সম্পর্কিত লেনদেনগুলো আমাদের পরীক্ষায় বেশি আসে এবং যে কোনো জায়গাতে আসলে ক্রয় সম্পর্কিত লেনদেনটার আধিক্যই বেশি দেখা যায়। আমি দুইটাই আলোচনা করার চেষ্টা করেছি শর্টকাট কিছু টেকনিক দিয়ে। এই নিয়মে তুমি জাবেদা করতে আসলে তোমাকে আসলে জাবেদা করার জন্য কোনো বেসিক জানার দরকার নাই। তুমি যদি একদম জিরো থেকেই জাবেদা করতে চাও তুমি এই নিয়মে করতে পারবা। কিন্তু কেউ যদি চাও যে না ভাই আমি একদম প্রপার বেসিক মেনে জাবেদাটা শিখতে চাই, তাদেরকে আমি অনুরোধ করে বলবো তোমরা আমার এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতিতে আমি একটা টপিক আলোচনা করেছি, লেনদেনের ডেবিট ক্রেডিট বিশ্লেষণ। ওই টপিকটুকু যদি তোমরা দেখো তাহলে তোমরা নিয়ম সিদ্ধভাবে কিভাবে লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করে জাবেদা করতে হয় ইনশাআল্লাহ সেটা তোমরা করতে পারবা। আমি আমার মতো চেষ্টা করছি জাবেদাটাকে তোমাদের সামনে যেন সহজে উপস্থাপন করা যায়। কতটুকু সফল হচ্ছি সেটা তোমাদের ক্লাস করার পরেই আমি বুঝতে পারবো, তবে আমি আমার চেষ্টার সর্বোচ্চটা তোমাদের জন্য করে যাচ্ছি। যারা যারা এখনো ইজি অ্যাকাউন্টিং বইটা কেনো নাই, তোমাদের জন্য খুবই সুবর্ণ সুযোগ অপেক্ষা করছে। ইজি অ্যাকাউন্টিং বইয়ের মাধ্যমে তুমি তোমার এসএসসি পরীক্ষায় হিসাব বিজ্ঞানের ফলাফলটাকে সর্বোত্তম ফলাফলে রূপান্তরিত করতে পারবা। আপনারা যারা স্টুডেন্ট পড়াচ্ছেন বা ভবিষ্যতে ভাবছেন স্টুডেন্ট পড়াবেন বা কোথাও ক্লাস নেওয়ার কথা চিন্তা করছেন, আপনারা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইটা সংগ্রহ করতে পারেন। এই বইটা আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে, আপনার লেকচারকে ডেভেলপ করতে অনেক বেশি সহায়তা করবে, যেহেতু এই বইয়ের সাথে আপনি ভিডিও লেকচার সহ পাচ্ছেন। যারা যারা বেসরকারি শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিতে চান তাদেরও কিন্তু হিসাব বিজ্ঞান বিষয়ের উপরে পরীক্ষা দিতে হয়। হিসাব বিজ্ঞানের একদম বেসিক থেকে জানার জন্য এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বিকল্প কিন্তু কোনো কিছু হতে পারে বলে আমি বিশ্বাস করি না। তার কারণ যেহেতু আমি নিজেও বেসরকারি শিক্ষক নিবন্ধনের ক্লাস নিয়ে থাকি, তো আমি জানি ওই জায়গাটাতে আসলে হিসাব বিজ্ঞানের বেসিকে কতটা দুর্বলতা থাকে। তার কারণ আপনারা একটা দীর্ঘ সময় আসলে হিসাব বিজ্ঞান থেকে দূরে ছিলেন, এই জিনিসগুলো আপনাদের মনে থাকবে না বা আপনারা পারবেন না, এই জিনিসটাই স্বাভাবিক ব্যাপার। এখানে আমি বলবো যে হিসাব বিজ্ঞানে ভালো করতে চাইলে যে কোনো লেভেলেই হোক সেটা আমাদের এই ইজি অ্যাকাউন্টিং বইয়ের বিকল্প কোনো কিছু হতে পারে না। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।